উত্তরবঙ্গের বন্যা কবলিত স্থান পরিদর্শন এবং মানুষের ত্রাণ সামগ্রী নিয়ে যাওয়ার ক্ষেত্রে হামলার সম্মুখীন হয়েছিলেন সাংসদ খগেন মুর্মু এবং বিধায়ক শঙ্কর ঘোষ। বিজেপির অভিযোগ, এটা তৃণমূল করেছে, তৃণমূল আশ্রিত গুন্ডারা এই হামলা চালিয়েছে বলে অভিযোগ করছে ভারতীয় জনতা পার্টি। আর এরই প্রতিবাদে, অর্থাৎ হামলার প্রতিবাদে তাদের বিধায়ক এবং সাংসদের উপর যে হামলা হয়েছে তার প্রতিবাদে আসানসোলেও সংগঠিত হয় প্রতিবাদী আন্দোলন। যেটা জানা যাচ্ছে যে বিজেপি সারা বাংলা জুড়ে এই ধরনের আন্দোলন সংগঠিত করেছে এবং আসানসোলেও জিটি রোডে পথ অবরোধ সংগঠিত হয়। তারা টায়ার জ্বালিয়ে পথ অবরোধে সামিল হয় বিজেপির বেশ কিছু কর্মী সমর্থক। মূলত আসানসোল দক্ষিণ বিধানসভার এক, দুই এবং তিন নম্বর মণ্ডলের কর্মী সমর্থকরা এই প্রতিবাদ কর্মসূচিতে অংশগ্রহণ করেছিলেন এবং তাদের বক্তব্য যে তারা এর প্রতিবাদ করছেন, অবিলম্বে দ্রুত এর ব্যবস্থা নিতে হবে এবং যারা দুষ্কৃতী রয়েছে তাদেরকে গ্রেপ্তার করতে হবে। এই যে আন্দোলন প্রসঙ্গে, এই আন্দোলন প্রসঙ্গে আমাদের প্রতিনিধি কথা বলেছিলেন বিজেপি নেতৃত্বের সাথে, কি বললেন তারা শোনাবো আপনাদের।
আজকে আমরা পথ অবরোধ করেছিলাম, যেহেতু উত্তরবঙ্গে যে বন্যা, সে বন্যায় আমাদের সাংসদ খগেন মুর্মু গিয়েছিলেন, তার ওপর যে তৃণমূলের দুষ্কৃতীদের ওপর যে হামলা করে তার প্রতিবাদে আমরা জেলায় জেলায় আমরা বিক্ষোভ কর্মসূচি করছি। তার জন্য আজকে আমরা এখানে পথ অবরোধ করেছি।
দিদি, আজকে কি করলেন আপনারা?
দেখুন, আপনারা প্রত্যেকে দেখেছেন যে উত্তরবঙ্গে কি ভয়ানক পরিস্থিতি, মানে এই পরিস্থিতি ব্যক্ত করা যাবে না। মানুষ কিভাবে আছে, মানে পশু পাখি থেকে শুরু করে সাধারণ মানুষ, মানে একদম বিপর্যস্ত অবস্থা। সেখানে আমরা দেখছি ঠিক পাশাপাশি কার্নিভালের জন্য আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, যিনি আমাদের এই পশ্চিমবঙ্গের মাথায় বসে আছে, যার প্রতি আমাদের এত আস্থা আছে, উনি কালকে সব তারকাদেরকে নিয়ে কার্নিভালে উনি ব্যস্ত নাচ করছেন। এটা আমাদের জন্য প্রচণ্ড মর্মান্তিক একটি দৃশ্য, যার জন্য আমরা প্রতিবাদ তো জানাচ্ছি, সাথে সাথে এটাও বলছি আপনাদেরকে, আপনারা দেখেছেন আমাদের সাংসদ এবং আমাদের বিধায়ক মাননীয় খগেন মুর্মু মহাশয় এবং মাননীয় শঙ্কর ঘোষ মহাশয় দুজনে যখন নাকি ত্রাণের জন্য ওখানে গেছেন, ত্রাণ বিলির জন্য সকলের সাথে কথা বলতে, সেখানে আমাদের এই রাজ্যের আমাদের মাননীয় জিহাদি মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জির উস্কানিমূলক যে প্ররোচনা দেওয়ার জন্য তাদের যে লুঙ্গি বাহিনী, তারা এসে রীতিমতো, আপনারা দেখেছেন মিডিয়া অলরেডি দেখানো শুরু করেছে, তাদের প্ররোচনাতে ওখানে একটি বীভৎস প্রাণ নাশের একটা ঘটনা ঘটেছে। এবং প্রাণনাশ শুধু না, যে কোনো অবস্থায় অনেক বড় দুর্ঘটনা ঘটে যেত, দুজনেরই প্রাণ ওখানে শেষ হয়ে যেত। আমরা তার তীব্র প্রতিবাদ জানাচ্ছি। মাননীয় মুখ্যমন্ত্রীকে বলতে চাইছি, এই পশ্চিমবঙ্গের মাটি প্রত্যেকের মাটি, ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির মাটি, এই মাটিতে অধিকার আমাদের সকলের। আপনি সেই মাটি বিক্রি করতে পারেন না, আপনি জিহাদিদের হাতে সেই মাটি দিতে পারেন না। তাই এই মাটি রক্ষার জন্য আজকে আমরা সবাই এখানে দাঁড়িয়ে তীব্র প্রতিবাদ জানাচ্ছি মাননীয় মুখ্যমন্ত্রী।
It's a good news for Asansol and Paschim Bardhaman district. Introducing Doctor Kumar Skin, Hair and Laser Center. Doctor Atul Kumar, M D, Skin and V D, Dermatologist and Cosmetologist. Hutton Road, near Masjid, Asansol. Mobile number eight three triple eight three one three zero eight. আসানসোলবাসী, আপনার ত্বক এবং চুলের যে কোনো সমস্যার সমাধানে আপনার পাশে Doctor Kumar Skin Hair and Laser Center. Doctor Atul Kumar, M D, Skin and V D, dermatologist and cosmetologist. Mobile number eight three triple eight three one three zero eight. So please come. Doctor Kumar's Skin Hair and Laser Center, Hutton Road, near Masjid, Asansol.